জনস্বার্থে পোস্টটি অবশ্যই শেয়ার করুন। রাসেল ভাইপার এই সাপের বিশেষত্ব হচ্ছে এরা খুবই বিষধর। কাউকে ছোবল দিলে অ্যান্টি ভেনাস দিলেও বাঁচার সম্ভাবনা মাত্র 20%। এটার অ্যান্টি ভেনামটা নাই এ দেশে, আর এই দেশের জলবায়ুতে প্রকৃতিতে এদের কোনো অবদান নাই। আরো ভয়ঙ্কর ব্যাপার হলো, অন্যান্য সাপ সাধারণত নিজেরা আক্রান্ত হলে কিংবা সরাসরি কারো সামনে পড়লে ছোবল দেয়, অন্যথায় কামড় দিতে আসে না, বরং পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু রাসেল ভাইপার দূরে থেকে মানুষ দেখলেও তেড়ে আসে আর কামড় দেওয়ার চেষ্টা করে। অন্য সাপ একরকম বিষ ধারণ করলেও রাসেল ভাইপার বিষ ধারণ করে একই সাথে 5 থেকে 6 ধরনের হয়। এই সাপ খুবই দ্রুত বংশ বিস্তার করে। এরা সরাসরি বাচ্চা দেয় 50 থেকে 80টি পর্যন্ত। সম্প্রতি রাজধানী রাজশাহীর নাটোর, পাবনা, মানিকগঞ্জ, মাওয়া, পদ্মা তীরবর্তী এলাকায় এই সাপের উপদ্রব বেড়েই চলেছে। তাই সরকারিভাবে যদিও এই সাপ নিধনের উদ্যোগ না নেওয়া হয়, জনসচেতনতায় আসলে জনসচেতনতা আমাদের সকলের উচিত এই বিষয়টি শেয়ার করে সকলকে সচেতন করা। বিশেষ করে আমরা যতটুকু জেনেছি যে আসলে ভারতে বন্যায় যে পানির প্রকোপ, সেই পানির প্রকোপে কিন্তু আসলে বাংলাদেশে এই সাপগুলো বিভিন্ন অঞ্চলে প্রবেশ করেছে। এবং আসলে এখন বিষয় হলো যে যারা মূলত চাষিরা খেতে খামারে ধান কাটা বা বাদাম কাটা, বাদাম তোলা এই কাজগুলো করছে, ধান কাটতে পারছে না। আসলে এদের স্থান বসবাস বেশিরভাগ হচ্ছে ধান খেতে, মাটির মধ্যে, অথবা দেখাচ্ছে এরা এমনভাবে লেজ গুটিয়ে লুকিয়ে থাকে যে আক্রমণাত্মক ছোবল দিলে মৃত্যু অনিবার্য। সম্প্রতি রাজশাহী, নাটোর, পাবনা, মানিকগঞ্জ, মাওয়া, পদ্মার তীরবর্তী এলাকায় সাপের উপদ্রব বেড়েছে। তাই সরকারিভাবে যদিও কোনো সাপ নিধনের উদ্যোগ নেওয়া হয়, তাহলে বর্ষার মৌসুমে সারা বাংলাদেশে এই সাপ ছড়িয়ে পড়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে। যদি সরকারিভাবে উদ্যোগ নেয় তাহলে হয়তো কিছুটা উপকৃত হবে দেশের মানুষ। তবে এ বিষয়ে বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেমনটি যে আসলে মানুষকে কামড়ালে এই রাসেল ভাইপার সাপ নামে এটি খুবই বিষধর এবং শক্তিশালী, যা যে কোনো মানুষকে মানে সময় দিবে না, কামড় দিলে সময় দিবে না, এমনটি বাঁচার সম্ভাবনা খুবই কম। তবে বিশেষ করে বেশ কিছু অঞ্চলে আমরা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং আমরা দেখেছি যে আসলে সাপগুলো কিন্তু মারছে, কিন্তু আসলে এরা যেভাবে প্রভাব বিস্তার করে এবং এরা কিন্তু আসলে এই সাপ রাসেল ভাইপার এরা ডিম দেয় না, এরা সরাসরি বাচ্চা দেয়। আর এবং একসঙ্গে যখন এদের বংশ বিস্তার হয়, অর্থাৎ একসঙ্গে যখন বাচ্চা দেয় তখন 50 থেকে 80টি পর্যন্ত এরা বাচ্চা দেয়। অন্য সাপের তুলনায় কিন্তু আসলে এই সাপের যে রাসেল ভাইপারের বিষ কিন্তু একই সাথে 5 থেকে 6 প্রকারের বিষ হয়ে থাকে, যার কারণে কোনো প্রকার আসলে সময় মানুষ পায় না এবং এর কামড়ে মৃত্যু অনিবার্য। আর বিশেষ করে যে ধান এবং বাদাম এলাকাগুলো রয়েছে যেখানে চাষিরা চাষবাস করছে এবং আসলে অনেক চাষিরাই এদের ভয়ে ধান কাটতে পারছে না। ইতিমধ্যে কিন্তু কয়েক জেলায় বেশ আতঙ্ক সৃষ্টি হয়েছে। আর যদি এখনো কোনো পদক্ষেপ না নেওয়া হয়, হয়তো এই রাসেল ভাইপারের কারণে এই যে জলবায়ু পরিবর্তনের প্রকৃত এদের অবদান নাই। আরো ভয়ঙ্কর ব্যাপার হলো, অন্যান্য সাপ সাধারণত নিজেরা আক্রান্ত হলে কিংবা সরাসরি কারোর সামনে পড়লে ছোবল দেয়, অন্যথায় কামড় দিতে আসে না, বরং পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু রাসেল ভাইপার দূরে থেকে মানুষ দেখলেও তেড়ে আসে আর কামড় দেওয়ার চেষ্টা করে। অন্য সাপ একরকম বিষ ধারণ করলেও রাসেল ভাইপারের বিষ একই সাথে 5 থেকে 6 ধরনের হয়। এই দুই সাপ খুবই দ্রুত বংশ বিস্তার করে, যেটি আমরা প্রথমেই জানিয়েছি যে আসলে একসঙ্গে এরা বাচ্চা দেয়, 50 থেকে 80টি পর্যন্ত বাচ্চা দিতে পারে। আর এই সাপের উপদ্রব কিন্তু বেশ বাংলাদেশের অনেক অঞ্চলে কিন্তু বেশ একটা আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছেন।
তবে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন জনসাধারণের উপকারের জন্য, এবং অবশ্যই জনসাধারণ অনেকেই জানে না যে এই সমস্যাগুলো কোথা থেকে হচ্ছে, তো জনস্বার্থে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন যে আসলে এই সাপটি কতটা ভয়ঙ্কর, সেইটার কিছুটা অংশ আপনাদের দেখানোর চেষ্টা করছি। পরবর্তী সকল ধরনের ভিডিও পেতে দিঘলিয়ার খবরের সঙ্গেই থাকুন। আর যারা ইউটিউব থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে এবং আপনাদের মূল্যবান কমেন্টে অবশ্যই জানাবেন। অজানা খবর ৭১ আছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে জানাবেন এবং জনস্বার্থে অবশ্যই আপনারা বিষয়ে এই ভিডিওটি শেয়ার করবেন।